জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে বিশেষ তিথি রামনবমী তিথি রয়েছে। আজকের এই বিরল যোগে চার রাশি হঠাৎই কোটিপতি বা লাখপতি হতে চলেছেন। চার রাশির ভাগ্য বদলে যেতে পারে। সেই কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য বদলে যেতে পারে, কারা আজকে কোটিপতি হতে পারেন, ঠিক কোন কোন জায়গা থেকে ইনকাম আসতে পারে, কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর আজকের দিনের বিশেষ আলোচনার পর্বে লাস্টে থাকবে যে কি আজকের দিনে যারা লটারি কাটবেন সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন। তো চলুন ভিডিও শুরুতে যে বিষয়টা আপনাদের কাছে আলোচনা করে রাখার বিষয় যে কি এখানে যে আমরা রাশিগুলোর কথা আলোচনা করছি, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। সেই সুবাদে আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি বা গোচর পরিবর্তন অত্যন্ত পজিটিভ থাকে, তাহলে নিশ্চিত রূপে আপনি আজকের দিনে কোটিপতি হতে পারবেনই পারবেন। তবে এইটুকু আশা রাখবেন, আপনার রাশির নাম যখনই রয়েছে কোনো না কোনো দিক দিয়ে অবশ্যই আপনি ভালো লাভ করবেন, কোনো না কোনোভাবে উন্নতি আপনার কাছে আসতে পারে। তো আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। তো চলুন আলোচনার মাধ্যমে আমরা আলোচনা করি। সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক অথবা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ আপনাদের জন্য অত্যন্ত প্রবল। আজ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজকের দিনে আপনার নতুন কোনো ইনকামের রাস্তা খুলে যাবে। আপনি নতুন করে কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করবেন। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতেও কিন্তু যোগ সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আপনাদের পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। আপনাদের আজকে পুরনো কিছু বন্ধুবান্ধব বা আপনার পুরনো কোনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকে দিন একটা ভালো রিটার্ন দিয়ে যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং অ্যাক্টিভ থাকবেন। আর আজকে আপনার ব্যবসা পাতির ক্ষেত্রে উন্নতির সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে। নতুন ব্যবসা শুরু করতে গেলে আপনি কিন্তু সেখানে ভালোই লাভ লক্ষ্য করবেন। হঠাৎ করে আজ আপনার কিছু ধার বাকি টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা সেখানেও গুরুত্ব রাখবেন।
আর যারা ফাটকা ব্যবসায় ইনভেস্টমেন্ট করেছিলেন সেখানে আপনাদের হঠাৎ করে লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, বা আজকের দিনে ফাটকা জায়গায় ইনভেস্টমেন্ট আপনাকে লাভবান করাতে পারে। সেই সঙ্গে লটারির জায়গা থেকেও কিন্তু আপনাদের যোগ সম্ভাবনা থাকছে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো, যারা লটারি কাটেন না আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কানটা খোলা রাখতে পারেন। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে আপনাকে অবশ্যই মান্যতা দিতে হবে, গুছিয়ে রাখতে হবে। পাঁচ থেকে সাত দিন পূজা অর্চনা করার পরে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে। সঙ্গে সঙ্গে খরচ করলে বা কাউকে দিয়ে দিলে সেটা কিন্তু আপনার ভাগ্যের কিছু ক্ষেত্রে উন্নতি হবে না। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনাদের জন্য দিনটি অত্যন্ত ভালো দিন। আজ আপনারা আপনার ভাগ্য বদলে নিতে পারবেন বা আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। মাতা লক্ষ্মীর সঙ্গে আজকের দিনে বিশেষ প্রভাবে আজ আপনার কিন্তু কোটিপতি হওয়ার সুযোগ বেশ ভালো রয়েছে। আপনারা যারা হয়তো টাকা পয়সা নিয়ে খুব ঝামেলায় ছিলেন, কে টাকা দেবে কি দেবে না, পাবেন কি পাবেন না, সেই রকম জায়গায় আজকের দিনে আপনার সেই চিন্তা দূর হবে এবং আপনার অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং বা অন্য কোনো সেক্টরে আপনারা অর্থ বিনিয়োগ করে রেখেছেন, সেটা কোনো প্রপার্টি হতে পারে, কোনো বিজনেসের ক্ষেত্রে হতে পারে, অনলাইন বিজনেস হতে পারে। তো সেই জায়গাগুলো থেকে একটা ভালো পরিমাণ অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশের ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, বিদেশ যাত্রায় যোগাযোগ হতে পারে, নতুন করে ভালো কাজের যোগাযোগ দিতে পারে। হঠাৎ করে আপনার বেতন বৃদ্ধির মতো কোনো শুভ যোগাযোগ পর্যন্ত আসতে পারে। তারপরে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও কিন্তু যোগ রয়েছে। হঠাৎ করে আপনার পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনাকে নিতে হতে পারে বা আপনার কাঁধে আসতে পারে। আপনার অনেক দিনের ইচ্ছা পূর্তিতেও একটা যোগ রয়েছে, ছোটোখাটো কিছু ইচ্ছা পূর্তিও হতে পারে। আজ আপনার ভাগ্য যথেষ্ট পরিমাণ আপনাকে সহায়তা দিচ্ছে। আপনার অর্থপ্রাপ্তির যোগ খুবই ভালো রয়েছে, আপনি কোনো না কোনোভাবে ইনকাম করার সুযোগ ভালো পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আজ আপনাদের লটারি কাটার যোগটাও রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন নিশ্চিতরূপে আপনারা লটারি কাটবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু একটা প্রাপ্তির যোগ। তবে সেটাকে মান্যতা দিতে হবে। বাড়িতে পূজা অর্চনা যেন পাঁচ থেকে সাত দিন রেখে দেবেন। আর এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেপাশে রয়েছে বিশেষ তিথি, মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অত্যন্ত আপনার জন্য কার্যকরী।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে অবশ্যই ধনু রাশির জাতক জাতিকা। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ইনকামের জায়গা অত্যন্ত ভালো। নতুন কোনো ইনকামের রাস্তা আপনি আজকে খুঁজে পাবেন। আপনার চাকরি বাকরির জায়গায় উন্নতি, পদোন্নতি হওয়ার সুযোগ, বা চাকরি ক্ষেত্রে আপনার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা ছিল বা আপনি আপনার মন পছন্দ মতো কাজ পাচ্ছিলেন না, ওটা কিন্তু আপনি পেতে পারেন। হঠাৎ করে আপনার ইনকামের সুযোগ ভালো তৈরি হবে, গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো, বিদেশে যোগাযোগ হওয়ার সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গায় আজকে কিন্তু ইনকাম ভালো হবে। আর আপনার আজকে ব্যবসাপত্র বেশ যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, গুরুত্ব রাখবেন। যারা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের জন্য সুযোগ কিন্তু খুব ভালো, বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ বেশ ভালো থাকবে। যারা ইনভেস্টমেন্ট করেছেন প্রপার্টিতে তাদের ক্ষেত্রে প্রাপ্তির যোগ খুবই ভালো রয়েছে। আজ হঠাৎ করে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও যোগ রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর আপনি যদি কারোকে কোনো রকম টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওটা কিন্তু আজকে দিনে রিকভারিতে সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজ আপনাদের জন্য ওভারঅল দিনকাল যথেষ্ট ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে লটারি যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। আর আজকে আপনার হঠাৎ অন্য কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো। আজ আপনার ইনকামের জায়গায় কিন্তু বেশ ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার হঠাৎ প্রাপ্তিস্বরূপ কিছু না কিছু প্রাপ্তির যোগ সম্ভাবনা রয়েছে। আর যারা লটারি কাটেন তো কাটবেনই, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন। আজকের দিনে আপনি যদি দু টাকা, পাঁচ টাকা, দশ টাকাও পান, সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি যোগ হবে। এটা মাতা লক্ষ্মীর সংকেত, আগামীকালে আরও বেশি সময় অর্থ আসবে। তবে আপনাকে এই টাকাটাকে মান্যতা দিতে হবে এবং বাড়িতে রাখতে হবে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন। তারপরে এইটাকে আপনি আপনার ক্যাশ ড্রয়ারে রাখুন, মানি ব্যাগে রাখতে পারেন, বা এই টাকা দিয়ে লটারি কাটলে আপনার সেক্ষেত্রে প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত বেশি এবং ভালো থাকবে। আর লটারি কাটার শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার ইনকাম ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আজ আপনার অর্থপ্রাপ্তি সেক্ষেত্রে যোগ ভালো লক্ষ্য করা যাবে। আজ আপনি বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করবেন।
Mutual fund, trading, S I P, সেক্ষেত্রে কিন্তু আজকে আপনার দিনকাল বেশ ভালো যাচ্ছে। আজ আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত স্ট্রং হবে। আজ আপনার চাকরির ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। নতুন চাকরি প্রাপ্তিতে সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে, আপনারা ধ্যান রাখবেন। আজ আপনার হঠাৎ করে পৈতৃক সম্পত্তির প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনারা ধ্যান রাখবেন। আজ আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দেবে। প্রপার্টি ক্ষেত্রে আপনার প্রাপ্তির যোগটা খুবই ভালো রয়েছে। নতুন প্রপার্টি আপনার কিন্তু কেনাকাটার জন্য প্ল্যান করছেন, সেটাও হতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আর আজকে আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে নতুন ব্যবসা শুরু হতে পারে। ব্যবসার জায়গায় আটকে থাকা ধার বাকি টাকা পয়সা অনেক দিনের, সেগুলো কিছু রিটার্ন আসার সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটা মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন এবং বাড়িতে নিয়ে আসবেন। পাঁচ থেকে সাত দিন পূজা অর্চনার পরে ব্যবহার করবেন, সেই টাকা আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে বেশি সহায়তা করবে। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে লটারি কাটার জন্য শুভ সংখ্যা হিসাবে আপনি লটারির মধ্যে যেন তিন এবং পাঁচ থাকে এমন দেখে লটারি কাটবেন। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার লটারির সংখ্যার মধ্যে যেন চার এবং ছয় থাকে এমন দেখে লটারি কাটবেন। আর আজকে দিনে যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার লটারির সংখ্যার মধ্যে যেন নয় এবং তিন এই সংখ্যাটা যেন অবশ্যই থাকে। আর আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার লটারি কাটার সংখ্যার মধ্যে যেন পাঁচ এবং সাত থাকে এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা রয়েছে, যেটাতে আপনারা সব ধরনের শুভ কাজ, ভালো কাজ, নতুন কাজ, লটারি কাটার মতো কাজগুলো করবেন, যাতে আপনার কার্যকর ভালো হবে। সেটা হচ্ছে একেবারে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়কালটা অত্যন্ত ভালো রয়েছে, এটাতে আপনারা ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।